এখানে তোমাকে আর আমাকে কেউ খুঁজে পাবে না।
সত্যি বলছো তুমি? আমাকে তোমার এতই ভালো লাগলো, এতই ভালোবেসে ফেললে তুমি আমাকে?
হ্যাঁ আমার জান, তোমাকে আমার খুব ভালো লেগেছে। নারকেল বেগম।
বলো।
একবার উ করবো জান?
করো।
নিচেতে চলো। জানো নারকেল বেগম, তোমাকে ইচ্ছা হচ্ছে সারা জীবন জড়িয়ে ধরে রেখে দিই এইভাবে আমার বুকে।
আমিও তোমার বুকে মাথা রেখে থাকতে চাই।
কি রে বড়া, সব সময় ঘরে হুটহাট করে ঢুকতে হবে?
না না, একটু জল দিতে এলাম।
এই শোন টাকা।
হ্যাঁ বলো বড় ভাই।
একবার ফটকিকে এখানে ডেকে লাই তো।
ওই নারকেল বেগমের জামাইকে তো বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ ওকে।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, চললাম।
তাহলে এখন কি করবে?
তুমি কালকে সন্ধ্যেবেলা একবার আসবে। হ্যাঁ নারকেল বেগম।
বেশ ঠিক আছে।
এখন যাও তুমি, তোমার জামাইকে নিয়ে আসো, ওকে আমি একটু কথাবার্তা বলি, তারপর তোমাকে বলবো।
বেশ বেশ তাই হবে।
নারকেল বেগম পরাণে আছে তুমি এদিকে।
শোনা বউ আমার, একটা কথা বলবো জান তোমাকে?
বলো কি বলবে?
কিন্তু জান তুমি কিছু মনে করবে না তো? শোনা
আমার দিকে তাকাও, আমার ভালো স্বামীকে ছেড়ে তোমাকে বিয়ে করেছি, তোমার কথা আবার কি মনে করবো? যা বলবে বলো তুমি।
সত্যি জান, তোমার কথা শুনে বুকের ভিতরটাই বরফ জমে গেল। সত্যি জান, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি আমার প্রাণের প্রাণ সজনী, তুমি আমার চুঙ্গু মুঙ্গু পাখি, তুমি আমার রাজহাঁসের ডিম।
ভালো, আমার রাজহাঁসের ডিম মারাইছি, ভালো বলো।
তাহলে কি বলবো জানো মানু ফুল কলেছি পাখি, তুমি বলো।
কেন তুমি আগে কি বলে আদর করতে?
আগে যখন প্রথম প্রথম বিয়ে করি তখন?
হ্যাঁ তখন।
তখন বড় কি একটা বলতাম মনে পড়ছে না তো।
এত তাড়াতাড়ি ভুলে গেলে?
না না ভুলবো কেন, মনে করছি, দাঁড়াও না। কি বলতাম কি বলতাম মনে পড়ছে না শোনা বউ আমার।
মনে পড়বে কি করে? ভালোই তো শোনা, তাহলে কি করে মনে পড়বে?
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কথা বলতে নাই শোনার বউ আমার।
কইবে ফটকে, এ কইবে বোকাচোদা?
ইশাআল্লাহ, কে রে বাড়া বাড়িতে এসে গাল দিচ্ছে?
কইবে শালো?
এ কে বে?
কে বে মারাই না, বাড়ি থেকে বেরিয়ে আয় ঘর থেকে।
কে গো ওইভাবে ডাকছে?
সেইটাই তো, কে?
বে ঘর থেকে বেরিয়ে আসবি না আমি ঢুকবো বে।
এ কে রে বাড়া, কে রে? নাম নাই নাকি তোর?
বে আমি কালো কুকুর বে।
কি গো, ও আবার আমাদের বাড়িতে কি করতে এলো?
এ বেরবে ঘর থেকে শালো।
কি করে জানবো বউ ও কেন ডাকতে এলো ও শালো?
এ বেরবি না ঘর ঢুকবো আমি?
দেখো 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 তো,
ভয় লাগে শোনা বউ আমার, ও শালো রাইলি একটা কোনো না কোনো ফ্যাচাং বাই করে দেয়।
এ বেরবি না ঢুকবো ঘরে বল।
এ আমি নাই কুমারা বাড়িতে।
গুদমানি ভাই তো নাই বাড়িতে, তা কে কথা বলছি বে?
শোনা বউ, এ গুদমানি ভাইয়ের নিঘাত একটা ঝামেলা পাকাবে বউ, ওই জন্য এসেছে।
এরা ঘরে যদি ঢুকতে হয় না, যা থাকবে কিন্তু ভেঙে সব চাড়িয়ে দেবো।
এ বড় আমি নাই বলছি না বাড়িতে, শুনতে পাচ্ছি না নাকি?
নাই তা কথা কে বলছি বে শালো? শালোকে যেই না আপসি আপসি মারবো।
গুদমানি ভাই আমার আপসি আপসি মারবে।
দেখো না একবার বাইরে গিয়ে দেখো না কি বলছে।
দেখবো।
বেরোবে বেরো।
দেখো দেখো, ওরা বাঘ না ভাল্লুক, তাই তোমাকে খেয়ে নেবে তাই ভয় করছে আবার দেখো।
ঠিকই বলেছে তুমি, ভয় করলে ভয় করাই হবে, একবার দেখি লাগো।
বেরোবে শালো।
দেখো দেখো একবার গিয়ে দেখো তো।
মাংমানি ভাই দিকে বলছে আমি বাড়িতে নাই, তবু শুনছি না।
বেরোবি না পা হাত পা গিয়ে চিড়ে দেবো তোর আমি।
এ গেছি রে ফাদা দাঁড়া।
বেরোবে ঘরে থেকে, নাহলে ঢুক থেকে হাত পা ভেঙে দেবো।
গুদুয়ারে ভাই বলছে বিশাল দাদা হয়ে গেছে, হাত ভেঙে দেবো মারা দিয়েছে।
বেরোবে ঘর থেকে।
এই তো ভাই কি বলবি বল।
বে তোকে কখন থেকে ডাকছি বে, তুই আর কি মারছিস নাকি ঘরের ভিতর থেকে আমাদের সাথে?
কেন বড়া কি হয়েছে কি বল না।
বে তোকে এমএলএ সাহেব ডাকছি বে, তাড়াতাড়ি চো আমাদের সাথে।
এমএলএ সাহেব ডাকছে মারা দিয়েছে। এমএলএ সাহেব আমাকে কেন ডাকবে?
কি কি বললি?
এমএলএ সাহেব আমাকে কিসে লেগে ডাকবে? এমএলএ সাহেবের আমি কি করলাম তাই এমএলএ সাহেব ডাকছে আমাকে?
তাই না বটে, এমএলএ সাহেব কিসের লেগে ডাকবে ওকে?
কিসে লেগে ডাকছে কিসে লেগে না ডাকছে সেটা এমএলএ সাহেবের কাছে গেলেই তো হবে নাকি?
আমি বড়া যাবো না এমএলএ কাছে।
এ কি বলছি বে শুনবে, এই পাড়াতে মনে হয় বাস করা তোর মনে হয় কোনো ইচ্ছা নাই লাই।
দেখেছিস বউ কেমন ধরে জুলুম করছে সে বড়া।
ভাই এটা আবার জুলুম কি বে, তোকে এমএলএ সাহেব ডাকছে বে, তুই কথাটা শুনেই চলে আসবি চো।
তা কিসে লেগে ডাকছে কিসে লেগে আমাকে বড়া?
বাড়া বড় হয়ে গেছে লাই তোর, পাড়া মেরে ধরে বাড়া ছেড়ে নেবো তোর।
তোরা কি বড়া জীবনে আমাকে সুখ শান্তি দিবি না নাকি বলতো বড়া?
সুধীর ভাই দুটো বিয়ে মারিছো, আবার কত সুখ লিবা হে তুমি।
হ্যাঁ গো ভাই, তা এমএলএ সাহেব কেন ডাকছে কেন ওকে?
ওর সাথে একটা কি মিটিং মিক্সিং করবে এমএলএ সাহেব, সেই জন্য ওকে ডাকছে।
আমার সাথে বড়া কিসের মিচিং মিশে হবে বড়া?
এটা চোরে ভাই চো, গেলে বুঝতে পারবি কিসের মিটিং মিক্সিং হবে না হবে। আমাদেরকে কি সব কথা বলে নাকি? আমাদেরকে যেটা বলে সেটা তোদেরকে বলতাম, তোকে ডাকছে তাই তোকে ডাকতাম। চো।
কেমন বড়া শুকনো বিপদ দেখ দেখিনি বড়া, আমি ভালো ছেলে মন্দ জানি না, আমাকে বলছে তোকে এমএলএ সাহেব ডাকছে।
চো রে ভাই চো, বেশি পঁয়তারা করি না চো।
কোনো লোক এসে নাকি?
লোক এসে না কি এসে আমরা কিছু জানি না, তোকে ডাকতাম তোকে চো।
আরে বউ তাহলে কি করবো রে বড়া?
যাও না যাও, একবার যেই দেখো সে কি বাঘ না ভাল্লুক তোমাকে খেয়ে নেবে, কি বলছে একবার দেখোই না।
আমাকে কেন ডাকছে সেটা বলেনি?
হ্যাঁ বে, বলার হইলে তো তোকে বলে দিয়ে পালাতাম, এতক্ষণ কি তোকে শুয়ে মতো চিল্লি চিল্লি ডাকতাম নাকি আমরা? চো চো চো, পঁয়তারা করি না চো।
বউ তাহলে কি করবো রে?
তুমি যাও, কি বলছে শোনো, যদি আসতে তোমার দেরি হয় আমি বাবাকে ডেকে নিয়ে গিয়ে যাবো, যাও।
বেশ বউ বেশ, যদি আসে দেরি হয় তাহলে বাবাকে ডেকে নিয়ে যাবে তো।
বেশ ঠিক আছে।
কই চো বাড়া চো, দেখছি কেন ডাকছে চো। বাড়া শোন, আমার যদি কিছু হয় মনে রাখবি, আমার বউ তোদের দুজনের নামে অ্যাটেম্পট টু মার্ডার কেস দিয়ে দেবে, দেখবি আমার বউ, বলে দিলাম আমি বাড়া, বুঝলি? শোনা বউ আমার, আমার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় এদের দুজনকে ছাড়বি না, হ্যাঁ বউ?
আরে কিছু হবে না রে ভাই, তোকে ডাকছে কথাটা শুনেই চলে আসবি।
বেশ ঠিক আছে চো।
তুমি যাও, তুমি যাও, তুমি ভয় করো না, তোমার কিছু হলে আমি আছি, বাবাকে ডেকে নিয়ে যাবো, যাও।
বেশ শোনা বউ আমার, তুমি বাড়িতে থাকো। চো চো চো, তোদের এমএলএ সাহেব কেন ডাকছি চো দেখবি চো।
চো আয়।
ওকে কিসের জন্য এমএলএ সাহেব ডাকলো কিছুই তো বুঝতে পারছি না। কিছুক্ষণ দেখবো, না এলে বাবাকে তখন ডেকে নিয়ে যাবো।